নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে দেখুন, এখানে কাতলা মাছ আনা হয়েছে দেড় কিলো। কাতলা মাছগুলো আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন সবাই। কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন হলুদ নুন মেখে নেব। হলুদ নুনটা আমার ভাইয়ের বউয়ে মেখে দিয়েছে বন্ধুরা। হলুদ নুনটা মেখে তারপর কিছু সময় রেস্টে রাখা হয়েছে। দেখতে থাকুন সবাই, চলে আসুন আমি কিভাবে মাছটা রান্না করি দেখতে থাকুন। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, মাছের মধ্যে নুন হলুদ মাখা রেডি হয়ে গেল। এখন মাছগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। কাতলা মাছ টমেটো দিয়ে রান্না করব। এখানে পাঁচটা টমেটো নিয়ে নিলাম। টমেটো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে তারপর তোমাদের কাছে আবার চলে আসব। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। বন্ধুরা দেখো, মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেয়, আর তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিতে সাহায্য করে। সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো প্রথম থেকে শেষ পর্যন্ত।
বন্ধুরা দেখো, পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মাছগুলো ভাজা রেডি হয়ে গেল। এখন নামিয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি। কিছু মাছ এখন রান্নার জন্য, কিছু মাছ রাতের জন্য রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। দেখো এখন মাছগুলো রান্না করার জন্য ধনিয়া পাতা দিয়ে মাছগুলো রেডি করে নিয়েছি। একটা পাত্রতে আলাদা করে নিলাম। দেখতে থাকো, এখানে টমেটো কুচি করে কেটে নিয়েছি। টমেটো কুচানো রেডি হয়ে গেল। এখানে পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। তারপর কিছু নুন, হলুদ, জিরা পাউডার, লঙ্কা পাউডার সব কিছুই একসাথে দিয়ে ভালো করে কষিয়ে তারপর রান্নাটা করব। দেখতে থাকো, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যদি ভালো করে কষানো না হয় তরকারিতে কিন্তু টেস্ট আসবে না, তার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো বন্ধুরা। আমি যেই পদ্ধতিতে রান্নাটা করলাম সম্পূর্ণটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো মশলা কষানো হয়ে গেল, তারপর টমেটো ঢেলে দিয়েছি। এখন টমেটোটা কিছু সময় কষিয়ে তারপর ফিরে আসবো, দেখতে থাকো সবাই। বন্ধুরা ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে, একটা হাইপ দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষ মুহূর্তে কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগলো। দেখো এখানে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
আরও কিছু সময় কষিয়ে নেব।
বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে। আমার ভিডিওগুলো, আমার রান্নাবান্নার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে সবার মাঝে একটু শেয়ার করে দিও বন্ধুরা, সবাইকে একটু দেখার সুযোগ করে দিও। আর তোমরা সবাই মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কিন্তু সুন্দর করে কমেন্ট করে জানাবে ভিডিও কেমন লাগলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমাকে একটু এগিয়ে নেওয়ার সাহায্য করো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ। বন্ধুরা দেখো মশলা কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম, মাছও দেওয়া হয়ে গেল। মশলার সাথে মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে নিয়েছি, তারপর ঝোল দিয়ে দিলাম। ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। আমার মিষ্টি বন্ধুরা, এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি মাছ রান্না করলাম উনুনে, বুঝতে পারছো তো বন্ধুরা? দেখো মাটির উনুনে রান্না করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। দেখো মাছের ঝোলটা উতরান উঠে গেল। বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা উতরান উঠে গেল, রেডি হয়ে গেল। এখন নামিয়ে কিছু সময় রেস্টে রেখে দেব, তারপর একটা পাত্রতে ঢেলে নেব। আমার কাতলা মাছ টমেটো পেঁয়াজ দিয়ে রান্না চচ্চড়িটা কেমন হলো যদি ভালো লাগে সবার মাঝে একটু শেয়ার করে দিও। আর ভিডিওতে যদি কোনো অংশ কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে একটু বলে দিও। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, শুধু কালারের জন্য একটু লঙ্কা পাউডার দিয়ে নিয়েছি। আমরা সব সময় কাঁচা লঙ্কা রান্নাটা খাই, কারণ কাঁচা লঙ্কা রান্নাটা খেলে কিন্তু অনেকটাই ভালো, শরীরের কোনো ক্ষতি করে না।
দেখতে থাকো বন্ধুরা, মাছের রেসিপিটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। সবাই দেখতে থাকো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখো মাছের ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এখন একটা পাত্রতে ঢেলে সবার জন্য রেডি করে নিয়েছি। দেখতে থাকো সবাই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাই চলে এসো, দেখো সবার জন্য বাটি বাটি রেডি করা হয়ে গেল। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। দেখো বন্ধুরা, সবার জন্য রেডি করে নিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।